স্বাগতম Teach Yeards YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনারা অল্প সময়ের মধ্যে আমাদের আজকের যে লাইভ সেশন রয়েছে তাতে যোগদান করবেন। এর আগে আমরা লাইভ সেশন করেছিলাম, সেখানে বলা হয়েছিল যে আমরা প্রাচীন ভারত থেকে প্রাচীন মধ্য আধুনিক পর্যন্ত টোটাল সিলেবাসের একটা কুইক রিভিশন দেওয়ার কথা। আমরা গতদিন শুরু করেছিলাম হরপ্পা সভ্যতা এবং বৈদিক সভ্যতা থেকে আলোচনা করেছিলাম। আপনারা দারুণ সাড়া দিয়েছেন। তবে বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো মাঝে আমরা আর কোনো লাইভ সেশন করিনি। তবে আজকে যে লাইভ সেশন শুরু করছি তাতে আপনারা যদি জয়েন হয়ে থাকেন তাহলে একটু সাড়া দেবেন। অডিও ভিডিও যদি ঠিকঠাক শোনা যায় তাহলেও বলবেন, যদি শুনতে অসুবিধা হয় তবু বলবেন। আপনারা জানেন যে বা অনেকে হয়তো ফর্ম ফিল আপ শুরুও করেছেন গ্রুপ WBSSC group C. এটি মূলত গ্রুপ সিডি যে আপকামিং এক্সাম রয়েছে যার ফর্ম ফিল আপ চলছে, স্পেশালি গ্রুপ সিডি এর জন্য আজকের এই স্পেশাল লাইভ সেশন। এতে অন্যান্য এক্সামে যারা বসেন সেই এক্সামের প্রশ্নগুলো কভার হবে। যেমন কেউ রেলে বসেন, কেউ অন্যান্য ক্ষেত্রে যেমন পিএসসিতে বসেন, তারপরে আরও অন্যান্য রেলের গ্রুপ সি ডি বিভিন্ন এক্সামে বসেন। এরপরে হয়তো যে আপার প্রাইমারি হবে তাতে যে সোশ্যাল স্টাডিজ থাকবে সেখানেও এই প্রশ্নগুলো পড়তে হবে বা এই প্রশ্নগুলো সিলেবাসে রয়েছে। এক কথায় এই ইতিহাসের যে সিলেবাসটা রয়েছে প্রাচীন থেকে একদম আধুনিক পর্যন্ত বিরাট সিলেবাস এবং বেশিরভাগ এক্সামেই কিন্তু এই ইতিহাস থেকে অনেক প্রশ্ন থাকে। তাহলে সাউন্ড কি শোনা যাচ্ছে? অডিও ভিডিও যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে আমরা দেরি না করে আজকের লাইভ সেশন শুরু করব। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক শোনা যাচ্ছে কি যাচ্ছে না। এর আগে আমরা আগের যে লাইভ সেশনে আপনারা যদি আগের দিন যে লাইভ সেশনে যারা যারা ছিলেন, কেউ যদি থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, কারণ ধারাবাহিকভাবে আমরা এই সিলেবাসটার একটা কুইক রিভিশন দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ধারাবাহিকভাবে প্রতিদিন এই লাইভ ক্লাসগুলোতে যোগদান করেন তাহলে আশা করি ভালো লাগবে। সময়ের মধ্যে যোগদান করে যান এবং আপনাদের যে লিঙ্ক রয়েছে লিঙ্কটা বন্ধু বান্ধব এবং যারা পরিচিত রয়েছে, যারা আগ্রহী প্রার্থী রয়েছে Group C & D এক্সামের যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ফরওয়ার্ড করে দিন। আমরা সবাই একসঙ্গে মিলে এই কুইক রিভিশনের অংশীদার হওয়ার চেষ্টা করি। আপনারা যদি রেডি থাকেন তাহলে বলেন, তাহলে আর দেরি না করে আজকের লাইভ সেশনের যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা হবে। আজকের লাইভ সেশন মেইনলি আলোচনা হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষের বুকে, বিশেষত উত্তর ভারতে, দক্ষিণ ভারতে একটা ছিল যে 16টি মহাজনপদ গড়ে উঠেছিল, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোকপাত করব। এবং তার পাশাপাশি প্রতিবাদী ধর্ম আন্দোলন যে হয়েছিল, বিশেষ করে ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদ হিসেবে ভারতবর্ষের বুকে যে প্রতিবাদী ধর্ম আন্দোলন হয়েছিল, যেমন বৌদ্ধ, জৈন, আজীবিক ইত্যাদি যে ধর্ম আন্দোলন, প্রতিবাদী ধর্ম আন্দোলন হয়েছিল, তা নিয়েও আমরা আলোচনা করব। তাহলে দেরি না করে আজকের আলোচনা পর্ব শুরু করছি। এক নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কতটি মহাজনপদ ছিল ভারতবর্ষে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষে 16টি মহাজনপদ ছিল। ভারতবর্ষের বুকে সেভাবে কোনো কেন্দ্রীয় শক্তি গড়ে ওঠেনি। এই 16টি মহাজনপদ ভারতবর্ষের বিভিন্ন অংশে শাসন করেছিল। দক্ষিণ ভারতে একটা ছিল এবং পরবর্তীকালে মগধকে কেন্দ্র করে সাম্রাজ্য বিস্তার শুরু হয় এবং অপরাপর যে মহাজনপদগুলোকে পরাস্ত করে একক সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল মগধ। অর্থাৎ 16টি মহাজনপদের অস্তিত্ব ছিল। এবারে আর একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটি এক্সামগুলোতে আসেই, যে দুটি প্রজাতন্ত্রী মহাজনপদ কোনগুলি? ঠিক আছে, বেশিরভাগ মহাজনপদ ছিল রাজতান্ত্রিক, দুটো ছিল প্রজাতান্ত্রিক। আমাদের এই দুটো মহাজনপদকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। এ মল্ল ও কুরু, বি বিজি ও মল্ল, সি কাশী ও কোশল, ডি অবন্তী ও অসমক। দুটি প্রজাতন্ত্রী মহাজনপদ কোনগুলি? মল্ল ও কুরু, বিজি ও মল্ল, সি কাশী ও কোশল, ডি অবন্তী ও অসমক। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে 16টি মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে দুটো মহাজনপদ ছিল প্রজাতান্ত্রিক, যেখানে প্রজাতান্ত্রিক শাসন কাঠামো ছিল। সেই মহাজনপদ দুটির নাম আপনারা কমেন্ট করে জানান। মৌসুমী পারভিন কমেন্ট করেছেন। এবারে আমরা কমেন্টগুলো দেখে নিচ্ছি। রিবেল আর্মি কমেন্ট করেছেন, মৌসুমী পারভিন কমেন্ট করেছেন, লাইভ জয়েন করতে দেরি হলো স্যার। মৌসুমী পারভিনকে ধন্যবাদ। রিবেল আর্মি কমেন্ট জয়েন করেছেন।
আর আরও অনেকে আপনারা লাইভে জয়েন হয়েছেন, এখনও পর্যন্ত কমেন্ট করেননি। যাই হোক, আপনাদের সবাইকে আমাদের Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা ধৈর্য ধরে আজকের লাইভ সেশন আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এবারে পরের প্রশ্নে চলে যাচ্ছি। উত্তরটি হবে যে ব্রিজি ও মল্ল হবে সঠিক উত্তর, কারণ এই ব্রিজি ও মল্লতেই প্রজাতান্ত্রিক শাসন কাঠামো ছিল। বহির্ভারতে অবস্থিত দুটি মহাজনপদ কোনগুলি? গান্ধার কম্বোজ, বি মল্ল মগধ, সি কুরু ও কাশী, ডি পাঞ্চাল ও সুরসেন। বহির্ভারতে, বর্তমান যে ভারতবর্ষ রয়েছে, এ আমাদের ভারতবর্ষের বাইরে রয়েছে এমনও দুটো মহাজনপদের নাম। এখানে অপশনগুলো হচ্ছে মল্ল ও গান্ধার ও কম্বোজ, বি মল্ল ও মগধ, কুরু ও অসি। আপনারা সঠিক উত্তরটি কমেন্ট করে জানাতে পারেন যে বহির্ভারতে, আমি হিন্টস দিয়ে দিচ্ছি যে বহির্ভারত বলতে এখানে বোঝাচ্ছে পাকিস্তান, বর্তমান পাকিস্তানের অন্তর্গত রয়েছে। যেরকম হরপ্পা সভ্যতায় কতগুলো কেন্দ্র রয়েছে পাকিস্তানে, সেরকম খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেও এই মহাজনপদগুলোর মধ্যে দুটো মহাজনপদ ছিল বহির্ভারতে, অর্থাৎ পাকিস্তানের অন্তর্গত। তখন ভারতবর্ষটা তো যে খণ্ড খণ্ড রাজ্যে বিভক্ত থাকলেও, খণ্ড খণ্ড রাজ্যে বিভক্ত থাকলেও একটা সর্বাত্মক একটা ভূখণ্ড ছিল, দীর্ঘ প্রসারী একটা ভূখণ্ড ছিল। পরবর্তীকালে ভারতবর্ষ স্বাধীনতার পর ভাগ হয়ে গেল। বর্তমানে ভারতবর্ষ তিনটা দেশে অবস্থান করে, আগের ভারতবর্ষ ভাগ হয়ে বর্তমানে তিনটি দেশে বিভক্ত হয়েছে, ভারত, পাকিস্তান ও বাংলাদেশ। আর এই পাকিস্তানের দুটো মহাজনপদ ছিল, আপনারা কি কমেন্ট করে জানিয়েছেন? গুরুত্বপূর্ণ মহাজনপদ ছিল গান্ধার ও কম্বোজ। এই।
টেকনিক্যাল কিছু সমস্যার জন্য ঠিকঠাক শো হচ্ছে না। আমরা এক্ষুনি আবার লাইভে ফিরে আসছি। আপনারা আবার।